নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে লাউ চিংড়ির রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা তো তোমরাও বাড়িতে প্রায় দিন বানিয়ে থাকো, অবশ্যই সেই রেসিপিটাও খেতে ভীষণই সুস্বাদু হয়। তবে আমি যে এইভাবে একদম সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে পেঁয়াজ রসুন ছাড়া এই রান্নাটা করলাম, তোমাদের কাছে আমার অনুরোধ রইল অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিও, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি লাউ চিংড়ি বানানোর জন্য প্রথমেই মাঝারি সাইজের একটা কচি লাউ আর কিছুটা পরিমাণে চিংড়ি নিয়ে নিয়েছি। লাউটার খোসাটা একদম পরিষ্কার করে পুরো খোসাটাই আমি তুলে ফেলছি। তোমরা চাইলে কিন্তু এই খোসাটা রসুন, শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা করেও খেতে পারো, সেটাও খেতে ভীষণই সুস্বাদু হয়। এইখানে দেখো লাউটা খোসাটা ছাড়ানোর পর আমি গোটা অবস্থাতেই ধুয়ে নিয়েছি। এরপর লাউটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। ভেতরটা দেখো একদম নরম, একটাও কিন্তু এখনও অবধি দানা বাঁধেনি। লাউটাকে সুন্দরভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। এখানে আমি লাউটা কাটার পর আর ধোবো না, এই জন্য লাউটা ছাড়ানোর পরই ধুয়ে নিয়েছি। লাউটা কাটার পর যদি তোমরা আর না ধোও সেই ক্ষেত্রে কিন্তু লাউ থেকে একটু কম জল বের হয়, কিন্তু কাটার পর যদি ধুয়ে নাও সেই ক্ষেত্রে যেন আরও বেশি পরিমাপে জলটা বেরোয়। এদিকে দেখো চিংড়ি মাছের খোসাটা রয়েছে, মাথাটা তুলে ফেলে দিয়েছি। এইভাবে যদি চিংড়ি মাছটা ছাড়ানো যায় লাউ চিংড়ির ক্ষেত্রে কিন্তু সেই চিংড়িটা খেতে ভীষণই ভালো লাগে। তবে তোমরা যারা খোসাটা পছন্দ করো না সেই ক্ষেত্রে খোসাটা ছাড়িয়ে নিও। কড়াইয়ে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যেই সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে তারপর চিংড়ি মাছের পরিমাপ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। 40 থেকে 50 সেকেন্ড মতো চিংড়ি মাছটাকে হাই ফ্লেমে নাড়াচাড়া করেছি। গায়ের জলটা একটু শুকিয়ে গেছে, এরপর মাছটাকে তুলে রেখে দিলাম। এই তেলের মধ্যেই আমি দুটো মাঝারি সাইজের আলুকে ছোট্ট ছোট্ট ডুমো করে কেটে নিয়েছি। আলুটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, যেটুকু তেল ছিল তার সাথে আলুর পরিমাপ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে লালচে রং ধরিয়ে ভেজে নেব। এদিকে একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য নিয়েছি 1.5 ইঞ্চ পরিমাণ আদা, দুটো শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে, সামান্য একটু জল দিয়ে একদম মিহিভাবে পেস্ট করে নিয়েছি। আলুটা লালচে রং ধরে গেছে, এরপর আলুটাকে তুলে রেখে দিলাম।
চিংড়ি মাছের যেটুকু হলুদ ছিল তার মধ্যেই দেখো আলুটা কিন্তু হলুদ রং ধরে গেছে, এই জন্য আর হলুদ ব্যবহার করিনি আলু ভাজার সময়। চিংড়ি মাছ আর আলু আমি ভেজে তুলে রেখেছি। এইদিকে কড়াইয়ে আরও কিছুটা পরিমাণে তেল গরম করে তেজপাতা, ছোট্ট এলাচ, লবঙ্গ, ছোট্ট একটা দারচিনি স্টিক, গরম মশলা ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন কালো জিরে। এরপর কয়েক সেকেন্ড ধরে ফোড়নটাকে আমি একটু ভেজে নেব। মিষ্টি সুন্দর একটা যখন ফোড়নের গন্ধ চলে আসবে তারপর দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা যদি তোমরা একটু বেশি পছন্দ করো সেই ক্ষেত্রে কুচনো কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম আদা, শুকনো লঙ্কা, গোটা জিরে একসঙ্গে বেটে রাখার পেস্ট। পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম half table spoon Kashmiri red chilli powder, 1 table spoon ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। এরপর মশলাটা একটু কষাবো। এর সাথেই দিয়ে দেব একটা কুচি করে রাখা টমেটো। টমেটো কুচিটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। এরপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে টমেটোটা খুব সহজেই নরম হয়ে যায়। টমেটোটা দেখো একটুখানি নরম হয়ে গেছে, তবে আরও যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়েছি। লাউ রান্না করতে ঠিক যতটা পরিমাণে লবণ লাগবে পুরো লবণটা আমি একবারেই দিয়ে দিয়েছি। এরপর দেখো একটু নাড়াচাড়া করার পরেই সুন্দরভাবে টমেটোটা নরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম কেটে রাখা লাউ। লাউটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সাথে। যদিও চিংড়ি মাছ ভাজার সময় আমি হলুদের ব্যবহার করেছিলাম, আর কাশ্মীরি রেড চিলি পাউডারেই সুন্দর একটা কালার চলে আসবে। এখানে আমি খুবই সামান্য আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম লাউয়ের সাথে। দিয়ে আবারও লাউটাকে ভালোভাবে মশলার সাথে হলুদ গুঁড়োর সাথে মিশিয়ে নিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে লাউ থেকে পুরো জলটা বেরিয়ে আসে। লাউ থেকে দেখো বেশ অনেকটা পরিমাণে জল ছেড়ে গেছে। 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে গেছে, কারণ একদম নরম লাউ ছিল সেই জন্য। দেখো আমি তোমাদের একটু খুন্তিতে করে ভেঙে দেখিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়েছি। এরপর ভেজে রাখা আলু আর চিংড়ি মাছ দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে একবার হাই ফ্লেমে থাকা অবস্থাতেই ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, দেখো সুন্দরভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। অবশ্যই 1 চামচ চিনিটা দিও, তার কারণ তাহলে খেতে আরও ভীষণ সুস্বাদু হয়। চিনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, আলু আর লাউ। এরপর কিন্তু হাই ফ্লেমে করে জলটা যত তাড়াতাড়ি পারা যায় তত তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে নিতে হবে।
এখানে দেখো আমি তোমাদের একটা আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি। সুন্দরভাবে দেখো আলুটা সুসেদ্ধ হয়ে গেছে। আবারও আরেকবার ঢাকনা দিয়ে দেব, কিন্তু হাই ফ্লেমেই থাকবে গ্যাসের আঁচ। দেখো সুন্দরভাবে আরও কিছুটা কিন্তু জল বেরিয়ে গেছে। আর ঢাকনা দেব না। এরপর ঢাকনা খোলা অবস্থাতেই একটু নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেব। জলটা শুকিয়ে এসেছে আর সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর 1 টেবিল স্পুন ঘি দিয়ে 10 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নাবিয়ে রাখবো। সুন্দরভাবে দেখো লাউ চিংড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখানে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, তার কারণ ফোড়নে গোটা গরম মশলা ছিল। এরপর কিন্তু একদমই আর বেশি গরম মশলার গুঁড়ো দেওয়া চলবে না, এই জন্য খুবই সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। এইদিকে দেখো নাবিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খুব চটজলদি কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। লাউ চিংড়ির পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবার শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।